হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে 12টা। এখন আমাদের লাঞ্চ মোটামুটি বানানো কমপ্লিট লাঞ্চের জন্য। তো এখন যাব আমি লাঞ্চ করার জন্য। তো লাঞ্চ করে আসি।
তো আমি বলতেই না বলতে এখানে লাঞ্চ করতে চলে এসেছি। আমি, মা, বাবা বসে গেছি সবাই এখানে। এখানে দিদি বসেছে সাইডে, আর বাবা তো উপরে খাচ্ছিলেন টেবিলে।
তো এখন বাজে 3:30। তো বাবা আমাকে বললেন যে কি মার্কেট যাব চল, দুর্গাপুজোতে কিছু কেনাকাটা হয়নি, তো আমি প্রথম শপিং করব, তাই জন্য আজকে বেরাচ্ছি, একটু দেখবো ড্রেস কী কী মানে ভালো আছে কি না। তো চলো, রেডি হয়নি। তো আমি তো রেডি হয়ে গেছি। তো বাইরে বাবা আমার জন্য ওয়েট করছেন, তো তাড়াতাড়ি চলো, বাবা গাড়িও বের করে নিয়েছেন, তো চলো তাড়াতাড়ি।
তো কালকের ব্লগটা দেখতেই পাবেন, আমি আর আমার বান্ধবী এই রাস্তা দিয়েই গেছিলাম। তো আজকেও সেম এই রাস্তা দিয়েই আমি মার্কেট যাচ্ছি বাবার সঙ্গে। তো এইখানে তো আমার সঙ্গে স্কুলে পড়তো আমার বান্ধবী, তার বাড়ি এইটা। তার পাশেই একটা সাইবাবা মন্দির আছে। বাইরে তো দেখাচ্ছি কত সুন্দর, ভিতরে গিয়ে আপনাদেরকে একবার আমি দেখাবো। আজকে তো যেতে পারিনি, পরে একদিন এসে এই মন্দিরটাই দেখাবো, দেখলেই প্রেমে পড়ে যাবেন, এতটাই সুন্দর। তো আমি তো মালেঞ্চা রোডে চলে এসেছি V2-তে প্রথমে, এখানে দেখার জন্য যে পুজোর কালেকশন কেমন আছে। তো আমি তো বাবা এখানে চলে এসেছি V2-তে। প্রথমে এসে যেটা দেখলাম যে কালেকশন অনেকটাই আছে, মানে অনেক মানে অনেকটাই। তো এদিকে আমি দেখছিলাম ড্রেসেসগুলো, জিন্সগুলো দেখছিলাম, অনেক কিছু দেখছিলাম এদিকে। ছেলেদের কালেকশনটা খুবই ভালো আছে আমি পার্সোনালি বলবো, কিন্তু মেয়েদের এতটা ভালো নেই। ড্রেসেসগুলো নর্মালি ছিল, মানে কোয়ালিটি ওয়াইজ বলবো তো এতটা ঠিকঠাক ছিল না।
তো যেটা ভেবেছিলাম সেইটাই হলো, এখানে কিছুই পছন্দ এলো না, বাবাকেও কিছু পছন্দ আসেনি এখানে। তো বাবা বলেন যে এখন জুডিওতে যাই, একবার দেখে আসি জুডিওতে কালেকশন কেমন আছে। তো যেতে যেতে তো এখানে কলকাতা বাজারও পড়েছে, কিন্তু এখানে যাব না, কারণ এখানেও ড্রেস কোয়ালিটি অতটাও ভালো না। তাই জন্য আমি এখন সোজা চলে যাব জুডিওতে। মানে জুডিওতেও কিছু পছন্দ হয়নি, পুরনো যেগুলো ছিল ওইগুলোই আছে, কোনো কিছু চেঞ্জেস নেই, মানে নতুন কোনো কালেকশন আসেইনি, যেমন লাগছে পুরনো কিছুই আছে। তো এখানেও বাবা বললেন যে ড্রেস কোয়ালিটি অতটাও ভালো না, বাবাকে পার্সোনালি পছন্দ না এখানে। তো আমরা এখন সোজা চলে যাচ্ছি ট্রেন্ডসে। তো ওখানে তো এমনিতেও তো ড্রেস কোয়ালিটি খুবই ভালো পাওয়া যায়। তো আমি যতগুলো আজ পর্যন্ত কিনেছি ওখান থেকে খুবই ভালো পড়েছে আমার ড্রেস কোয়ালিটিগুলো। তো আমার তো আর কিছু করারই নেই, ওইখানে লাস্ট, ওইখানে কিনতেই হবে আমাকে, ভালো হোক খারাপ হোক আমাকে কিনতেই হবে এখন। তো এখানে তো আমি আমার ড্রেস কিনতে কিনতে চলে এসেছি ছোট্ট বেবিদের কালেকশানে। তো খুবই কিউট কিউট লাগছিল এগুলো, মানে ইচ্ছে করছিলো আমি নিয়ে যাব অনেকগুলো, বাট নিব কেন এখন, নিয়ে কী লাভ। তো এখানে দেখো কত কিউট কিউট এখানে ছিল। তো বেবিদের তো খুবই ভালো কালেকশন ছিল, আমি তো এটা বলবো। এই ফ্রকটা দেখো কতই সুন্দর লাগছে, কিউট পুরো একদম। তো ফাইনালি আমি আমার মনের মতন ড্রেস পেয়ে গেছি। এখন বাবা পেমেন্ট করছেন, আমি এখানে দাঁড়িয়েছিলাম, পিছনে দেখাচ্ছিলাম বেবির ড্রেসগুলো। এখানে তো আমার হাতে শপিং ব্যাগটা আছে। আর হ্যাঁ, আমি একা নিইনি, দিদির জন্যেও একটা ড্রেস নিয়েছি আমি।
তো এখন তো আমি একটা চাউমিন দোকানে চলে এসেছি, আমি আর বাবা। এখানে আমি চাউমিন প্যাক করাচ্ছিলাম বাড়ির জন্যে। তো বাবার শরীরটা আসলে প্রচুর খারাপ হয়ে গেছিলো এই টাইমে, কারণ বাবাকে দুদিন ধরে এতটাই জ্বর হয়েছে, একটু জ্বর কমতে বাবা আমাকে নিয়ে এসেছিলেন মার্কেটে, কিন্তু এখন হঠাৎ জ্বর চলে এসেছে আবার। তো বেশি দেরি না করে এখানে আমি আঙ্কেলকে বলছিলাম তাড়াতাড়ি করে দিয়ে দিতে, কারণ বাবার মাথাটা খুবই যন্ত্রণা করছে। তো এখানে তো যাওয়ার সময় পড়ে গেছে বিগ বাজার। বিগ বাজার তো অনেক দিন থেকে বন্ধ হয়ে গেছে, পুরো ভূতের বাংলোর মতন দেখা যাচ্ছে। আমরা এইখানে আগে শপিং করতাম, সত্যি খুবই ভালো কোয়ালিটি ছিল, কেন যে বন্ধ হয়ে গেলো এখন ভাবি। যদি এটা এখন খোলা থাকতো তাহলে আমি এইখানেই আসতাম, কিন্তু এখন আর নেই। তো বিগ বাজার কাছেই একদম পড়ে জগন্নাথ মন্দির। তো রাত্রে খুবই ভালো দেখা যায় জগন্নাথ মন্দির, দূর থেকে খুবই সুন্দর দেখা যায়। এদিকে তো দেখতেই পাচ্ছেন যে খাবার স্টলগুলো কতই, পুরো মেলার মতন এখানে বসে খাবার। তো এখানে একটা জিনিস এমন না যে আপনি পাবেন না, সব কিছু এখানে পেয়ে যাবেন খাওয়ার মতন।
তো এইটা তো আমার স্কুল, তো জগন্নাথ মন্দির পুরো পাশেই আমার স্কুলটা পড়ে। তো অনেকটাই অন্ধকার ছিল, তাই জন্য আমার স্কুলটা দেখা যাচ্ছিল না ভালো মতো, একটু একটু দেখা যাচ্ছিল। তো আপনারা দেখতেই পাবেন আগের ব্লগে আমি এইখানেই এসেছিলাম, ব্লগে আমি এই জায়গাটা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আমি এখন তো বাড়ি চলে যাচ্ছি সোজা এইদিকে, এখানে গিরি ময়দান স্টেশন, আমি এখন সোজা বাড়ি চলে যাচ্ছি।
আমি মার্কেট থেকে চলে এসেছি। আমি তো আজকে অনেকগুলো মন্দির এমনি দেখালাম, কিন্তু আমি এক এক দিন গিয়ে এক একটা মন্দির দেখাবো সবাইকে, তো পরে দেখাবো। বাড়ি চলে এসেছি, এখন গরম লাগছে, ড্রেসটা চেঞ্জ করে একটু চাউমিন খাবো।
তো মার্কেটে আনা চাউমিন আমি আর দিদি বসে বসে খাচ্ছিলাম এখানে। তো চাউমিনটা খুব ভালো হয়েছিল খেতে। তো অনেক দিন হলো নি আমি ড্রেসগুলো গুছাইনি, আলমারিতে ছিল, তো এখন আমি গুছিয়ে নিব এগুলো।
তো আমার এখানে গোছানো কমপ্লিট। আর দিদি আমাকে প্রচুর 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 হেল্প করেছে। যদি আজকে দিদি না থাকতো তাহলে এগুলো কমপ্লিট হতেই পারতো না।
পকোড়া হচ্ছে রাত্রে, মুড়ি পকোড়া।
আমার তো ডিনার কমপ্লিট, আমি চলে এলাম এখন ঘুমানোর জন্য। তো আজকে রাখলাম এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিবেন। তো চলো, good night, good night lovely people.